আসসালামু আলাইকুম পিপল, কারা কোথায় আছেন একটু জয়েন করে ফেলুন। আজকে একটা ডিফারেন্ট প্লেস থেকে লাইভ হয়েছি আপনাদের সঙ্গে, আমাদের কিছু ঈদ কালেকশন শেয়ার করব। আপনারা জানেন যে লকডাউন চলছে, আমাদের মার্কেট, শপিং মল, শোরুম সব কিছু বন্ধ আছে। সো আমাদের কিছু বেশ কিছু প্রোডাক্ট ছিল, আমরা যেগুলো স্টকে এনেছিলাম। চেষ্টা করছি হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব স্টুডিও থেকে আপনাদেরকে এই কালেকশনগুলো একদম লাইভে শো করা। যারা দেখবেন বা যাদের ভালো লাগবে, আগেই বলে দিচ্ছি অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনাদেরকে বুক করতে হবে। এগুলো আপাতত আগামী এক সপ্তাহ, আগামী আরও পাঁচ দিন না ভাইয়া লকডাউন থাকবে, আর আরও পাঁচ দিন।
জি জি জি, আরো পাঁচ সাত দিন আছে, আরো চার দিন, সাত দিনে তো তিন দিন হলো, আর চার দিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, সবাইকে কি করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে এবং অনলাইনে আমরা চেষ্টা করছি ডেলিভারিগুলো দেওয়ার। সো যারা জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কালেকশন নিয়ে কথা বলবেন মাসুদ ভাই বরাবরের মতোই। সো বাসায় চলে এসেছি। মাসুদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। একটু প্রোডাক্ট নিয়ে আমরা একটু শুরু করি। খুব সুন্দর একটা আনিয়ন পিঙ্ক কালার, একদম পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে ম্যাচিং স্টোন ওয়ার্ক।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কম্পিউটারে বলে যে কট জরি দিয়ে কাজ করা, কাজটা সম্পূর্ণ কট কট জরি, তার উপর একটা গ্লিটারের কাজ আছে যাতে চিকচিক একটা শাইনিং হয়।
হুম
আর এটা নেট কাপড়ের উপরে, এটা একটা চমৎকার ড্রেস আছে, এটা টু পার্টের হয়। যেমন এটা হচ্ছে উপরের টপস, যে টপসের যে অংশটা সেটা হচ্ছে এটা। আর এটা সামনে এবং পিছনে একই রকম কাজ হয়, এই যে অল ওভার। এটার ব্যাক বলতে কোনো জিনিস নেই, একই রকম সামনে পিছনে একই রকম আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার চারদিকে লেয়ার করা আছে, কাজ দিয়ে চারদিকে ই করা আছে, বক্সের মতো করে কাজ করা আছে। এই যে ওড়নাটা অত্যন্ত চমৎকার।
হুম
এবং এই জামাটার নিচের যে অংশটা, এটা হচ্ছে স্কার্টের অংশটা নিচে, যেটা আমরা অনেকে স্কার্ট বলি, কিন্তু এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে সারারা। এটা রাজস্থান থেকে আসে, রাজস্থানি ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক বলতে এটারও কিছু নেই। আমরা এই যে দেখুন
দেখুন আপনারা নিচের সাইডটা খুব সুন্দর করে, হ্যাঁ
একটা রিঙ্কেল করা আছে, যে একটু পায়ের কাছে কুচকুচি হয়ে থাকবে, দেখার জন্য যে একটু কুচা কুচকেই থাকবে, দেখতে সুন্দর লাগবে ওরকম কিছু। এবং অত্যন্ত চমৎকার এটা একটা ড্রেস দেখতে পারেন। আর এই ড্রেসগুলো মোটামুটি একদম একটা রিজনেবল প্রাইজের ভিতরেই আমরা দিতে চেষ্টা করতেছি, আপনাদের কাছে পৌঁছে দিতে।
টপসের নিচেরটা একটু ভালো করে দেখাই।
হ্যাঁ
আজকে কিন্তু একটা জিনিস হচ্ছে আপনারা কমপ্লিটলি ড্রেসটাকে ভালো করে দেখতে পাচ্ছেন, যেটা আমি শপে হয়তো এইভাবে যে আমরা যেভাবে এখন ড্রেসটাকে মেলে ধরেছি এবং ডিসক্রাইব করতে পারছি, এটা মনে হয় আরও আপনাদের জন্য সুবিধা হচ্ছে। যাই হোক,
জি, আমাদের শপিং শপিং সেন্টারে বসে এরকম হয় না, কারণ তখন কাস্টমার থাকে, বিভিন্ন রকমের সাউন্ড আসে।
থাকে, হ্যাঁ
এটা এখানে সেরকম কিছু নেই, এখানে আপনি একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এবং এটা সম্পূর্ণ একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি এবং এখানে অত কোনো লাইট নেই, তো সব কিছু মিলাই এই জায়গাটা কিন্তু একটা চমৎকার জায়গা।
কাজগুলো দেখুন। হুম
এবং ড্রেসগুলি ইনশাল্লাহ আমি এটা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি যে ড্রেসগুলো একদম আপোষহীন, একদম নিউ কালেকশন এবং নতুনত্ব কিছু আছে।
আচ্ছা,
আর এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইজেই আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে চাচ্ছি। এটার দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আমি ভালো করে বলে দিচ্ছি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে নক করবেন। হ্যাঁ, আর খুব সুন্দর একটা ডিপ একটা পেঁয়াজ পিঙ্ক কালার।
জি জি।
আমার মনে হয় এত সুন্দর করে দেখানোর পর আর কোনো কিছু বাকি নেই। আর যারা অলরেডি ষোলো জন ভিউয়ার্স জয়েন করেছেন, সো একটু কাইন্ডলি সেলিং গ্রুপগুলোতে আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন আপনারা একটু শেয়ার করে দিন। আচ্ছা, এরপর আমি পরের যে কালার, ফারজানা রিমা আপি বলেছেন স্টোনের থ্রি পিস দেখান আপি। আজকে অ্যাকচুয়ালি এই টাইপের কালেকশনগুলো নিয়ে লাইভ
আজকে স্টোনের স্টোনের কালেকশনটা আজকে আমরা দেখাতে পারবো না, সরি। আমরা হয়তো বা নেক্সট আগামী দিন বা পরশু দিন, আগামী দিনও পারবো না, কারণ এই কালেকশনগুলো শেষ হতে হতে আমাদের দুদিন সময় লাগবে।
নেক্সট লাইভে।
এবং আমরা কিছু কম দামি গাউন আপনাদেরকে দেব, এরপরে আমরা স্টোনের কামিজের ভিতরে যেতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে, এটা একটা, এটা একই জিনিস, এটা কালারটা চেঞ্জ, এটা সুরমা অ্যাশ কালার বলি এটাকে,
একদম ডার্ক একটা অ্যাশ কালার।
সুরমা, হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা স্লিভসটা কিন্তু আবার একটা এই একটু নতুনত্ব আছে যে এটাকে আমরা সাধারণত বলে থাকি যে আলখাল্লা হাতা, এই যে এটা আছে স্লিভসটা। আর এই ড্রেসটার প্রাইসটা হচ্ছে একই দাম পাঁচ হাজার দুশো টাকা,
আচ্ছা, এটার মধ্যে একটু পার্লটা যে যদি আমরা খেয়াল করি ভালো করে দেখুন, পার্লটা একটু লম্বা সাইজের একটা পার্ল দেওয়া আছে নৌকার মতো, ইয়েস।
হ্যাঁ, নৌকার মতো। ইয়েস,
এবং পুরোটাই হচ্ছে কট জরি ওয়ার্ক করা, খুব গ্লিটারি, অনেক শাইনিং। যারা সুরমা কালার পছন্দ করেন এখন একটু ভালো করে দেখে নিন, খুবই চমৎকার একটা ড্রেস। আর আরেকটা কথা বলছি, মানে লকডাউনের জন্য আমাদের আগেরটার প্রাইস, আগেরটার প্রাইস ভাইয়া কত ছিল?
পাঁচ হাজার দুশো পঞ্চাশ, এটাও পাঁচ হাজার দুশো পঞ্চাশ, একই দাম আছে।
পাঁচ
দামের ব্যাপারে কোনো আপনার কম বেশি নাই, এগুলো একই দামে আমাদের পারচেস করা, শুধু কালারটা চেঞ্জ, সাথে সাথে কিছু হালকা, এগুলো বুটিক্সের ড্রেস, সাথে সাথে কিছু হালকা আপনার ডিজাইনটা চেঞ্জ হয়ে আসবে এই।
এই এগুলো ঈদ কালেকশন হিসেবে, আর শুধুমাত্র লকডাউনের জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি।
আর
হ্যাঁ, এটা ঈদ কালেকশন হিসেবে স্টক হয়েছিল, রেঞ্জও আরও বেশি ছিল। সো আমরা চাচ্ছি যে আমাদের স্টকটা যেন ক্লিয়ার হয়ে যায়, কারণ লকডাউন তো আসলে দুর্ভাগ্যবশত এখন লকডাউন আমাদের কিছু করারও নাই, মেনে তো চলতেই হয় সব কিছু। তো এটার প্রাইসটা একটু বলেন ভাইয়া, এটার প্রাইস কত বলেছেন?
এটা পাঁচ হাজার দুশো পঞ্চাশ আপু, এটাও পাঁচ হাজার দুশো, একই জিনিস একই দাম, শুধু একটু ডিজাইনগুলোর সাথে সাথে একটু কালার কাজ চেঞ্জ হয়ে আসবে এই, কিন্তু প্রাইসগুলো সেম।
আচ্ছা, একই প্রাইস।
প্রাইজের ব্যাপারে কোনো ভেরিফিকেশন করবে না, একই দামের জিনিস এগুলো।
হ্যাঁ,
আমরা ফার্স্ট এখন যে ভিডিওটাতে আছি এই ভিডিওটা একই দাম হবে, এটার দাম কোনো চেঞ্জ হবে না। এগুলো হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ। এবং এর সাথে সাথে আমি আর একটা চমৎকার কালার আপুদেরকে দেখাতে চাচ্ছি, যেটা এখন সবচেয়ে ডিমান্ড এবং আমার পেজে অলরেডি একটা অফ হোয়াইট কালার ড্রেস ই হয়েছিল, ভাইরাল হয়েছিল কিন্তু।
সবাই গাউনের মধ্যে অফ হোয়াইট সাদা খুব খোঁজেন, সো
হ্যাঁ, খুব খোঁজেন এবং গরমের জন্য অনেকে এরকম সফট কালার, যেটাকে আমরা বলি শান্তির কালার, খুঁজে থাকেন।
হ্যাঁ,
এটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা ড্রেস, দেখতে পারেন। এই জামাটার প্রাইসও কিন্তু সেম প্রাইস পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আমরা আপনাদের কাছ থেকে যে কাজ একটু বেশি আছে, আমি দুশো টাকায় বেশি কিনেছি, আপনার কাছ থেকে দুশো টাকা বেশি নেবো এরকম না, জাস্ট আমরা অ্যাভারেজ করে আপনাদের হাতে পৌঁছাতে চাচ্ছি। অন্ততপক্ষে মুন প্যালেসের একটা প্রোডাক্ট আপনাদের কাছে থাক ইনশাআল্লাহ, এবং আমার পেজটা পেজটা পরিচিত হোক এবং আমার শোরুমটা আপনাদের হাতের নাগালে একটা জানা থাক। এবং
আমি একটু ম্যাটেরিয়ালসের কথা বলি এখন ভাইয়ের সঙ্গে সঙ্গে।
ম্যাটেরিয়ালসটা, হ্যাঁ বলুন।
খুব সুন্দর একটা গোল্ডেন পার্ল আছে, গোল্ডেন গ্লিটার একটা থ্রেড আছে, যেটা কটজরি ওয়ার্ক বলি। হ্যাঁ, আর হচ্ছে সুন্দরভাবে যেটা করা হয়েছে একটা সফট একটা নেটের উপর অল ওভার গোল্ডেন জরি ওয়ার্ক করা এবং কাট ওয়ার্ক করা। নিচের প্যানেলটা হচ্ছে, এটাকে আমরা সারারা বলি, স্কার্টের মতো করে খুব সুন্দরভাবে গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করা হয়েছে জাস্ট কট জরি ওয়ার্ক দিয়ে। ভেতরে ভেতরে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কলকা। আর অফ হোয়াইট অ্যাকচুয়ালি খুব একটা অ্যাভেলেবেল হয় না, হ্যাঁ, আমরা অনেকেই দিতে পারিনি অফ হোয়াইট কালার, সাদা অনেকেই চেয়েছেন। যাই হোক, অনেকেই জয়েন করছেন, আপিরা একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিন। একটা সুন্দর অফারে আপনারা সুন্দর সুন্দর সব এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছেন। আলহামদুলিল্লাহ সবাই অনেক স্যাটিসফাইড হবেন। প্রাইসটা
প্রাইসটা পাঁচ হাজার দুশো পঞ্চাশ আপু, ফাইভ টু ফাইভ জিরো।
আচ্ছা আচ্ছা ফাইভ টু
এটা আমরা হ্যাঁ ফাইভ টু ফাইভ জিরো। এটা একদম যে করোনাকালীন একটা প্রাইস অফার, কিন্তু এটা কিন্তু শোরুমে প্রাইস ছিল সিক্স ফাইভ জিরো জিরো, আমরা এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এখন যেহেতু
ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস আপনারা পাচ্ছেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র লকডাউনের জন্য।
দুশো পঞ্চাশ টাকা। এখন এখন সবারই একটা পরিস্থিতি, সব কি সবাই লকডাউনের কারণে, কারণ সবাই আমরা এখন ঘরে বসে আছি, এই জন্যই এটা বিবেচনা করে এখন এটারই ভিতরে আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে আপনার সুরমা কালার। এই যে একটু আগেও একটা সুরমা কালার দেখিয়েছিলাম, সেটা হ্যাঁ সেটা ডিজাইনটা একটু ভিন্ন ছিল, আর এটার ডিজাইনটাও ফুল একটু ডিফারেন্ট আছে।
ডিজাইনটা ভিন্ন,
এখন যে অফ হোয়াইট কালার যেটা দেখালাম এটা আর ওটা এটা সেম আছে।
হুম,
আর এটার প্রাইসটাও হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ। আর মেটেরিয়ালস ওয়ার্ক সব কিছু সেম টু সেম আছে। আর এটা হচ্ছে একটা গোল্ডেন কালার পায়ে পায়েল আছে, পায়েল দেওয়া আছে।
পার্ল দেওয়া, তারপর হচ্ছে
আর এবং এটা হচ্ছে কট জড়ি দিয়ে তার উপর একটা হ্যাঁ একটা সিলভার গ্লিটার ইউজ করছে, যাতে কুয়াশার মতো শাইনিং করবে ড্রেসটা।
ম্যাচিং,
আর এগুলো অত্যন্ত চমৎকার। একটু দেখেন গেটটা আমি দেখাই, এটা দেখেন, এটা ব্যাক সাইড। আমি যে ড্রেসটার কথা বলতেছি এটা অ্যাকচুয়ালি ব্যাক এবং ফ্রন্ট বলতে কোনো শব্দ নেই, অল ওভার, মানে সামনে পিছনে একই রকমের কাজ আছে।
একই রকম কাজ করা।
ইনশাআল্লাহ আপনারা এগুলো পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস, নিঃসন্দেহে সুন্দর এবং চমৎকার একটা ড্রেস।
আর আমাদের এখানে অ্যাকচুয়ালি ঘরোয়া যে লাইটটা সেটা ইউজ করা হয়েছে, সো আপনারা ন্যাচারাল কালারটাই পাচ্ছেন। তবে
একদম কালারে কোনো চেঞ্জ নাই। এখন যেটা দেখতেছেন এখানে একটা কোনো লাইট নেই, একদম আমার হাউজের ভিতরে যে ঘরে বসে আছি।
হ্যাঁ,
তো আমাদের গতকালকে ড্রেস আছে, এই ড্রেসগুলো আমার গতকালকে আর রুমের ভিতরে ইন্ডিয়া থেকে এসে পৌঁছাইছে। আপনি ওই সাইডটাও ঘুরে দেখাতে পারেন। তো এই সব কিছু মিলাইয়া আমি চিন্তা করলাম ঘরে বসে একটা লাইভ করা দরকার।
আচ্ছা, হ্যাঁ আমি দেখাবো। হ্যাঁ,
এই এই হঠাৎ আমার কিন্তু কোনো প্রিপারেশন ছিল না এটার ভিতরে যে আমি লাইভ করব।
উইদাউট প্রিপারেশনে আমি একটা লাইভে আসলাম।
হ্যাঁ, স্টকটা ঘরে ছিল আর বাসায় আমরা।
যাই হোক, হ্যাঁ ছিল, গতকালকেই আসছে।
আচ্ছা
আমি আসার পরে ড্রেসগুলো নিয়ে আসলাম, নিয়ে আসার পর চিন্তা করলাম যে একটা লাইভ করি, এবং এরই সাথে সাথে এটা একটা গোল্ডেন কালার আমি আপনাদেরকে দিতে চাচ্ছি।
আচ্ছা,
গোল্ডেন, অনেকেই গোল্ডেন খুঁজেন যে বিভিন্ন অকেশনে পরার জন্য অনেক সময় এরকম একটা সুন্দর স্মোকি গোল্ডেন, এটা পাওয়াটা একটা ক্রিটিক্যাল বিষয় আছে। তো দেখেন যদি আপনারা কারো পছন্দ হয়।
আর কিছু প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল হয় না।
হুম, হ্যাঁ এটা হলে হ্যাঁ, এটা কিন্তু কুসুম গোল্ডেন।
হ্যাঁ, তো এই যে একটা গোল্ডেন কালার সেম ডিজাইনের মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ কুসুম গোল্ডেন, যেমন কাজের ম্যাচিংটা হান্ড্রেড পার্সেন্ট আছে, তেমনি কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর আছে। আর এই ড্রেসগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, একই দাম আছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। পুরা আপনারা অত্যন্ত চমৎকার ড্রেসগুলো নিতে পারেন। আর আমরা সাধারণত এসএ পরিবহন, এসএ পরিবহনের মাধ্যমে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি, এসএ পরিবহন এবং সুন্দরবন পরিবহন। তবে এসএ পরিবহনের ডেলিভারিটা আপনারা ফার্স্ট পাবেন, সুন্দরবন ডেলিভারি দিতে একটু সময় হয় লাগে।
একটু টাইম লাগে,
হ্যাঁ, কিন্তু সুন্দরবনে আবার খরচ একটু কম নাই, আবার এসএ পরিবহন একটু চার্জ বেশি নিলেও যেটা আজকে সেন্ড করলে কালকে হাতে পেয়ে যাবেন এরকম। যাই হোক, যাদের যেরকম প্রয়োজন আপনারা ওভাবে বলবেন, আমরা আপনাকে ড্রেস পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ।
ওখানে আমার উল্লেখ করে দিবেন। হ্যাঁ, এখন আমি গোল্ডেনের মধ্যে যে ড্রেসটা দেখাচ্ছি এটা অল ওভার হচ্ছে গোল্ডেন পার্ল আছে, কটজরি ওয়ার্ক আছে। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনার কালেকশন অ্যান্ড ঈদের জন্য তো পারফেক্ট এই কালেকশনগুলো। দেখুন নিচের অংশটা সুন্দরভাবে কাটওয়ার্ক করা। আমার মনে হয় এই ড্রেসগুলো এই প্রাইসে আর কোথাও পাবেন কিনা আমি আসলে ওইভাবে বলবো না, তবে পেলেও এটা হয়তো রেপ্লিকা হবে। যাই হোক, নিচের প্যাটার্নটাও গোল্ডেন, মানে গোল্ডেনের উপর গোল্ডেন জরি ওয়ার্ক করা। So beautiful, thank you so much Sahara Sumi আপু। হ্যাঁ, অনেক চমৎকার কালেকশন এবং ফ্রন্ট ব্যাক কাজ করা।
জি নিঃসন্দেহে।
স্লিভস হচ্ছে, দাও ওনাটা দাও, স্লিভসটা হচ্ছে গিয়ে ভেতরে আছে।
এ স্লিভসটা ফুল স্লিভস আছে, ফুল স্লিভস আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই ফুল হাতার কাপড় রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা হাতা লাগাতে চান সেম ফেব্রিক দিয়ে হাতা লাগাতে চান লাগাবেন। এই আর এই ড্রেসগুলো সাধারণত মিডিয়াম এজের মানুষ পরতে পারবেন, বারো থেকে পনেরো ষোলো বছরের মেয়েরা। অনেক সময় আমাদের কাছে কমেন্ট করে লিখে থাকেন যে বারো তেরো চোদ্দ বছরের মেয়েরা আমরা এটা, হ্যাঁ এটা আমি বলতে পারি ড্যাম শিওর বারো থেকে তেরো বছর চোদ্দ বছর মেয়েরা এই ড্রেসগুলো পরতে পারবেন নিঃসন্দেহে।
স্টার্টিং এ বারো থেকে, হ্যাঁ
আর হ্যাঁ, আর এই ড্রেসগুলো পরার একটা সুবিধা আছে, যেখানে এখানে স্কার্টটা একটা ড্রেস এখানে একটা ফুল করে পরলেও দেখা যায় এটা সে একটা বছর অন্তত পক্ষে ইউজ করতে পারে, সব কিছু বিবেচনা করে, যেহেতু এত এতটা কস্টলি একটা ড্রেস, সব দিক বিবেচনা করে আপনারা নিতে পারেন।
করতে পারে। হ্যাঁ।
আর আমাদের শোরুমে যেসব কাস্টমার আপনারা আসেন, আপিরা সাধারণত বলে থাকেন যে বেবিদের জন্য একটা ড্রেস কিনবো একটা সাইজ অন্তত পক্ষে বড় নেই। আর যাহারা দূর থেকে আমাদের এই ভিডিও দেখে ট্রাস্ট করে আমাদের কাছ থেকে একটা ড্রেস নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার এই পরামর্শটা থাকবে যে এক সাইজ বড় নিলে সেটা আপনি যেহেতু এটা টু পার্টের, এটা স্কার্ট সিস্টেম, এখানে একটা ফোল্ড করা যায়, তার উপর এটা পরানো যাবে। এটা আমি মনে করি আপনাদের জন্য।